ছাব্বিশ বছর আপনি ইউকেতে প্র্যাকটিস করেছেন, এখন বর্তমানে আপনি বাংলাদেশে আপনি রোগীদের চিকিৎসা করছেন। কোন বিষয়টা আসলে আপনাকে স্ট্রাইক করেছে বা কি মনে করেছেন যে আসলে বাংলাদেশে এসে প্র্যাকটিস করা উচিত, বিশেষ করে এই ব্রেস্ট ক্যান্সার নিয়ে আপনার কাজ করতে পারলে আপনার হয়তো ভালো লাগবে?
আমি সুযোগ পেলে দেশে আসতাম এবং সবসময় যে দেশের যে টানটা রয়ে গিয়েছিল এবং I miss Bangladesh. আমার যে সাবজেক্ট ছিল breast surgery and oncoplastic breast surgery, সেখানে আমরা তো অনেক পিছিয়ে আছি এবং চিকিৎসাগুলো অনেক পুরনো ধাঁচে দেওয়া হচ্ছে, যা কিনা তাদের জীবনের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা।
এবং পরবর্তীতে আমি বাংলাদেশের টোটাল পাঁচ বছরে চোদ্দো জন প্রফেসরকে ইংল্যান্ড নিয়ে যেয়ে আমি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, বাট এটা যথেষ্ট ছিল না। আমি যখন বুঝতে পারলাম যে আমার এই স্ট্র্যাটেজিটা আরেকটু মডিফাই করা দরকার, তখন আমি নিজেই এনএইচএস টাইম থেকে সময়টা কিছু সেভ করে দেশে এসে বিভিন্ন সেবামূলক শিক্ষামূলক কাজ শুরু করলাম।
হুম আচ্ছা।
এবং পরবর্তীতে আমি যখন সিদ্ধান্ত নিলাম যে আমার এনএইচএস জব থেকে আমি রিটায়ার করে দেশেই আমি সেবা দেওয়ার চেষ্টা করব, সেটা প্রায় দু বছর হয়ে গেল, এখন আমি বাংলাদেশে রয়েছি।
আচ্ছা, ব্রেস্ট ক্যান্সারের বাইরেও কিন্তু ব্রেস্টের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সেই টাইপসগুলো আসলে কি কি?
ধন্যবাদ। কিছু হচ্ছে সিমটোমেটিক। বিলাতেও প্রায় seventy percent G P referral patient ছিল breast pain.
হুম হুম
সারপ্রাইজিংলি বাংলাদেশে এক্স্যাক্টলি সেম। ব্রেস্টের ব্যথা হলেই সবাই দৌড়ায় চলে আসে, অথচ ব্রেস্টে কোনো চাকা যেটা ব্যথা ছাড়া, যেটা কিনা ক্যান্সারের সম্ভাবনা বেশি, ওটার জন্য কিন্তু দেরি করে আসতেছে।
হুম হুম
তাহলে একটা জিনিস কি দাঁড়ালো, ব্যথা যেহেতু হচ্ছে না, আমাদের একটা ধারণা যে এটা কোনো প্রবলেম না, কিন্তু এটাই কিন্তু সবচেয়ে খারাপ জিনিস। আর উল্টা করে বললে হয়, ব্রেস্টের যে ব্যথাগুলো হচ্ছে ninety nine point nine percent ক্যান্সারের সাথে কোনো সম্পর্ক নেই, মূলত হরমোনের আধিক্য বা এর সাথে কিছু সম্পর্ক হচ্ছে। মেয়েদের ওভারি রয়েছে, সেখান থেকে প্রতি মাসেই হরমোন বেরোচ্ছে এবং সেটা মাসিকের সাথে সম্পর্কিত, এবং ওর সাথে ব্রেস্টের ব্যথা বা ব্রেস্টের চাকা বা ব্রেস্টটাকে একটু বড় হয়ে যাওয়া, এরকম সব কিছু কানেক্টেড।
আচ্ছা। হুম হুম
এবং অনেক ক্ষেত্রে এটাকে আমরা বলি ফাইব্রোসিস্টিক ডিজিজ, যেটাকে আমি পার্সোনালি ডিজিজ বলতে রাজি না। I would rather সে এটা হচ্ছে ন্যাচারাল ফিজিওলজিক্যাল যে চেঞ্জ হয় শরীরের স্বাভাবিক পরিবর্তনের অংশ, সেই পরিবর্তনের অংশ হিসেবেই চাকা চাকা ভাবটা হতে পারে এবং সেটার সাথে ব্যথাটাও থাকতে পারে। এটা একটা এক্সাম্পল দিলাম, ক্যান্সার না, কিন্তু ব্রেস্টের চাকা হতে পারে, যেরকম ফাইব্রোঅ্যাডেনোমা, এটা ইয়াং পেশেন্টদের, ইয়াং মেয়েদের স্মুথ হাইলি মোবাইল একটা লাম্প থাকবে। এবং এগুলো অনেক ক্ষেত্রে বাংলাদেশে কি করে বিভিন্ন ওষুধপাতি দেওয়া হয়, যেটা কোনো ওষুধ নেই আসলে, কারণ এই ফাইব্রোঅ্যাডেনোমাগুলো যেটা ইয়াং পেশেন্টদের হতে পারে সেটা প্রায়শই নিজে নিজে ছোটো হয়ে নাই যেতে পারে অথবা বড় হতে পারে।
হুম হুম
এবং আমরা বলি যদি তিন সেন্টিমিটারের কাছাকাছি হয় বা এক ইঞ্চির যদি একটু বড় হয়, তাহলে মেবি একটা কসমেটিক স্কারের মাধ্যমে এটাকে সরিয়ে ফেলাটাই ভালো।
আচ্ছা।
তবে আমরা এটাও বলি যে পঁচিশ বছরের নিচে যদি হয় তাহলে শুধু আলট্রাসাউন্ড এবং হাত দিয়ে চেক করাটা এনাফ, ফলো আপ এনাফ।
হুম হুম
আর যদি পেশেন্ট পঁচিশ বছরের উপর হয়, আলট্রাসাউন্ড বা হাতে যতটাই যখনই বলুক ফাইব্রোঅ্যাডেনোমা, তারপরও একটা বায়োপসি করাটা জরুরি। কিন্তু এখানে সতর্ক আমি করব যে প্রায়শই এফএনএসি করা হয়, যেটা চিকন সুই দিয়ে, সেটা অবশ্যই পরিহার করা উচিত।
আচ্ছা। হুম হুম
এবং প্রাথমিক পর্যায়ে যদি প্রয়োজন হয় শুধু কোর বায়োপসির মাধ্যমে এই রোগটা সুনিশ্চিতভাবে জানা যাবে। তো এছাড়া আর অনেকগুলো বিনাইন বা অক্ষতিকর ব্রেস্টের কন্ডিশন রয়েছে, যেগুলো কিনা আমাদের খুব বেশি অত চিন্তিত হওয়া দরকার নেই।
আচ্ছা।
এই ব্যাপারে একটু বিশেষ রকমের এক্সপার্টিস বা নলেজ থাকলে বা সেই সচেতনতামূলক ইনফরমেশনগুলো যদি আমরা গণমাধ্যমের মাধ্যমে পাবলিকে ছড়িয়ে দিতে পারি, তাহলে অপ্রয়োজনীয়ভাবে অমূলকভাবে যে তাদের টেনশন বা চিন্তা থাকে সেটা কিছুটা কমে যাবে।
আচ্ছা। হুম হুম। তো এক্ষেত্রে আসলে এই যে ব্যথাটা হচ্ছে বা লাম্প যেটা হচ্ছে, এটার পাশাপাশি আর কি কি লক্ষণ থাকলে বোঝা যেতে পারে যে না তিনি আসলে একটু রিস্ক ফ্যাক্টরে রয়েছেন?
যদি ক্যান্সার চিন্তা করে থাকি, ইউজুয়ালি অলমোস্ট অলওয়েজ সেটা পেনলেস হবে, ব্যথা থাকবে না।
হুম হুম।
সো বিনাইন কন্ডিশনে যেটা যে বললাম যে ফাইব্রোসিস্টিক কন্ডিশন, যেটা খুব টিপিক্যাল, দশটা মেয়েকে আলট্রাসাউন্ড করলে নয় জনেরই ব্রেস্টের যে চেঞ্জ থাকবে, যেটা শরীরের স্বাভাবিক পরিবর্তন।
হুম হুম।
আমার চুলে যেমন ধরেন দুই একটা পাকা চুল হয়ে গেছে অলরেডি, তার মানে কি natural change as age advances.
আচ্ছা।
এরকম ব্রেস্টেরও যে পরিবর্তন আসে বা আমরা বড় হলে ফাইব্রোসিস্টিক চেঞ্জ তার একটা, এবং সেটার সাথে কিছু ব্যথা, কিছু চাকা চাকা ভাব থাকবে।
হুম হুম।
সুতরাং এই জিনিসগুলো নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই বা এটা নিয়ে কোনো ওষুধ খাওয়ার কিছু নেই। যেটা আমি প্রায়শই দেখি যে আট দশটা ওষুধ লিখে দেওয়া হচ্ছে, এর মধ্যে যে ক্যাবারগুলিন, ইভিনিং প্রিমরোজল ক্যাপসুলস, এগুলো একেবারেই পরিহার করা উচিত।
আচ্ছা।
বরঞ্চ রিঅ্যাসিওর করা অথবা সিম্পল কিছু non steroidal anti inflammatory gel, এইগুলো যদি টপিক্যাল বা মালিশ করার জন্য অ্যাডভাইস দেওয়া হয়, তাহলেও কিন্তু মেয়েদের ব্যথা অনেকাংশে লাঘব হয়ে যাবে।
হুম হুম। ডায়াগনোসিস শুধুমাত্র এফএনএসির উপর ডিপেন্ড করে ট্রিটমেন্ট শুরু করা উচিত নয়, এক্ষেত্রে দরকার বায়োপসি করা। এই বিষয়ে আপনার মতামত কি?
এফএনএসিটাকে এখানে ব্রেস্টের ব্যাপারে একেবারেই ব্যবহার করা উচিত না, কারণ আমি বাংলাদেশে যেটা দেখতে পেয়েছি একটা বড় অংশ আনপ্ল্যান লাম্পেক্টমি, মানে বিনা প্ল্যান ছাড়াই ব্রেস্টের একটা চাকা কেটে ফেলা হচ্ছে, কারণ এফএনএসি বলছে এটা বিনাইন বা অক্ষতিকর, কিন্তু এটা ক্যান্সার।
হুম হুম। হুম হুম।
বের করার পরে দেখা গেল ক্যান্সার, তারপরে কি করছে, ব্রেস্টটা ফেলে দিচ্ছে, বগলের আননেসেসারি সার্জারি হচ্ছে। একবার যদি আমরা রং ফুটিংয়ে যাই, এই ভুলের মাসুল কিন্তু গুনতে হয় পেশেন্টের জীবন দিয়ে।
হুম হুম। আচ্ছা।
সো এফএনএসিটাকে বাদ দিয়ে যেটা কিনা সমস্ত ইনফরমেশন দিবে না, বা ক্যান্সারের যদি রোগ নির্ণয় হয় সেটার যে তথ্যগুলো লাগবে সেটা কিন্তু পাওয়া যাবে না, সেটা যে শুধু কোর বায়োপসির মাধ্যমে জানা সম্ভব। তাহলে প্রাথমিকভাবেই ব্রেস্টে কেউ চাকা আসলো, পেশেন্ট যদি পঁয়ত্রিশের উপর হয়, আমি একটা ম্যামোগ্রাম করলাম প্রথমে, এরপর আলট্রাসাউন্ড করে সরাসরি কোর বায়োপসি করা উচিত।
আচ্ছা। হুম হুম।
মাঝখানে এফএনএসির কোনো রোল অন্তত আমি দেখছি না, বা উন্নত বিশ্বের কেউ এই প্র্যাকটিসটা করছে না, কিন্তু বাংলাদেশে এটা আনফর্চুনেটলি এখনও হয়ে যাচ্ছে এবং এটাকে পরিবর্তন করার সময় এসছে।